পায়রা। এই এক পিস আছে, জোড়া আছে, এটা নর পায়রা আছে, এটা নর পায়রা হবে।
হুম,
আর এর জোড়া আছে, এইটা মাথায় ঝুটি আছে, এই সেটিং জোড়া আছে এটা।
আচ্ছা, সেটিং জোড়া, নটটা টাক।
হ্যাঁ হ্যাঁ, জোড়া নিলে
পায়ের পাঞ্জাটা দেখি একটু।
পায়ে পালক আছে, পায়ে পালক আছে, এরও পায়ে পালক আছে।
আচ্ছা, পায়ে পালক রয়েছে। আচ্ছা,
এই একটা আছে সাইজের পায়রা, এটা নর, এটা মাদি আছে।
এটা মাদি।
হ্যাঁ,
ওকে ওকে, বাহ, খুব সুন্দর এক জোড়া পায়রা, দেশি পায়রা। ঠিক আছে, লোকেশন কি আছে? Location?
Location Bongaon,
Location Bongaon. Okay, phone number? হ্যাঁ হ্যাঁ,
7407736278।
24 ঘন্টা খোলা থাকবে ফোন?
24 ঘন্টা।
ওকে ওকে। মাথায় ছুটি, মাদি সিঙ্গেল।
হ্যাঁ,
ওকে,
100 টাকা পিস, 100 টাকা পিস।
কত? 100 টাকা। আচ্ছা, বাচ্চা না ধাড়ি?
ধাড়ি পায়রা।
ধাড়ি পায়রা।
ডানা। এটার দাম পড়বে 150 টাকা, মানে 150 টাকা।
হুম, অ্যাডাল্ট পেয়ার, কালো সবুজ এক জোড়া অ্যাডাল্ট পেয়ার রয়েছে।
হ্যাঁ,
কত দাম পড়বে?
1500 টাকা জোড়া।
1500 টাকা। দামাদামি করলে কম হবে?
এই কিছু কম হবে।
কিছু কম হয়ে যাবে। ওকে, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ফোন করলে আপনার পায়রা জোড়াটা দাম করে নিতে পারবেন।
একটা আছে।
ওকে, সিঙ্গেল
না, জোড়া আছে, জোড়া দেখাচ্ছি, জোড়া আছে এটা।
জোড়া আছে। আচ্ছা আচ্ছা, ও সেটিং জোড়া হবে। কত দাম পড়বে?
এটা মাদি, এটা নর।
আচ্ছা, প্রাইস
প্রাইস 500 টাকা আছে।
ফিক্সড, কম বেশি করা যাবে।
না, কম বেশি করা যাবে।
ওকে
এই জোড়া জোড়া আছে,
ওকে।
একদার চোখের পায়রা সবজি।
সবুজ গিরিবাজ, রেগদার চোখের মধ্যে লাল রিং রয়েছে পায়রাটার চোখে, আপনারা একটু দেখুন। এটা নর পায়রা, সিঙ্গেল।
হ্যাঁ, এটা সিঙ্গেল আছে।
ওকে, কত দাম পড়বে সিঙ্গেল?
এটার দাম আছে 300 টাকা।
সিঙ্গেল 300 টাকা পিস।
আর ম্যাট আছে,
একটা ম্যাড্রাস, ম্যাড্রাস সম্ভবত এটা একটা মাদি,
চোখের পাখি,
ফুল টানা দেওয়া।
যে বন্ধ লেজের পায়রা।
ওকে, চটিয়ালের মধ্যে চটিয়াল নরের সাথে একটা ম্যাড্রাস ফুল সাদা হোয়াইট কালারের মাদি। পায়রাটার আইস কোয়ালিটি দেখুন, রোদ নেই তো তাই স্পষ্ট বোঝা যাচ্ছে না এখন। ঠিক আছে, রেগদার চোখের মধ্যে রয়েছে লাল রিং। ওকে, সিঙ্গেল মাদি নাকি?
সিঙ্গেল মাদি।
বাহ, কত দাম পড়বে এটা?
400 টাকা।
400 টাকা পিস। ডানা ফুল দেওয়া রয়েছে, আপনারা দেখুন। এগুলো সব বাড়ির পায়রা নাকি ভাই?
হ্যাঁ, বাড়ির আছে।
পায়রার পাঞ্জা। ম্যাড্রাস পেয়ার বাচ্চা?
হ্যাঁ, বাচ্চা।
কত দাম পড়বে জোড়াটা?
600 টাকা জোড়া পড়বে।
ও, এগুলো উড়া কিরকম হবে ম্যাড্রাসের বাচ্চা?
4-4.5 ঘন্টা।
সে আছে জিরিয়া কালারের মধ্যে। হ্যাঁ,
বন্ধ লেজের পায়রা আছে।
ঠিক আছে, ম্যাড্রাসের বাচ্চা কপরের।